আর আমার কি সর্বনাশ করলো, নাকি রাত্রিরে এরা মেরে ফেলে এরকম করলো, না কি করলো আমি বুঝতে পারছি না।
কি মনে করছেন, মানে মেয়ে কি নিজে থেকে আত্মহত্যা করেছে?
আমি কি করে বলবো, নিজে হতে তো আমার মেয়ে ওরকম করার মেয়ে নয় তো।
ষষ্ঠীর নিমন্ত্রণ।
ষষ্ঠী করতে আর বাবার বাড়িতে আসা হলো না মেয়ে। শ্বশুর বাড়িতে ঘটে গেল বিরাট অঘটন। সদ্য বিবাহিত মেয়ে জামাইকে নেমন্তন্ন করা হয়েছিল জামাই ষষ্ঠীতে, কিন্তু নেমন্তন্ন রক্ষা করা হলো না মেয়ের। জামাই ষষ্ঠীর দিন মেয়ের আত্মহত্যার খবর শুনে কান্নায় ভেঙে পড়লেন মা। ঘটনা নদিয়ার ফুলিয়ার বাহাদুরপুর এলাকার ঘটনা। গৃহবধূর মা পুতুল সর্দারের দাবি, গত এক মাস আগে মেয়ে নিজের ইচ্ছায় বাহাদুরপুরের দীপক দুর্লভ নামে এক যুবকের সাথে বিবাহ করে। সবটাই মেনে নিয়েছিলেন মা। গতকাল মেয়ে জামাইকে জামাই ষষ্ঠীতে আসতে বলা হয়েছিল, সেই কারণে সমস্ত কেনাকাটা সেরে ফেলেছিলেন মা পুতুল সর্দার। গতকাল রাতে শেষ কথা হয় মেয়ের সাথে। সকালে জামাইকে নিয়ে বাড়িতে আসার কথা দেয় মেয়ে লক্ষ্মী সর্দার। হঠাৎই খবর পায় মেয়ে আত্মহত্যা করেছে। তবে কি কারণে এই ঘটনা ঘটেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তদন্তে পুলিশ।
মেয়ে নিজে বিয়ে করেছে,
আচ্ছা।
আমি মেনে নিয়েছি মেয়ে জামাই।
হুম।
মেয়ে জামাই ষষ্ঠীতে, জামাই বাইরে ছিল, পরশুদিন মনে হয় এসছে।
হুম। হুম।
মেয়েকে ষষ্ঠীতে নেমন্তন্ন করেছি, আমি কেনাকাটা সব করেছি কালকে থেকে আজকে সকাল পর্যন্ত কেনাকাটা করছি।
হুম।
মেয়ের সাথে আমার রাত্রিরেও কথা হয়েছে 9টা নাগাদ, আর মেয়ের সাথে আমার সাথে কথা হয়নি।
হুম। হুম। হুম।
তারপর আমি সকালে মেয়ে এই ফোন করবে এই ফোন করবে, আমি মনে হয় হয়তো মেয়ে ব্যস্ত আছে, যে কোনো কারণে ব্যস্ত আছে, আর আমি মেয়েকে ফোন করতে পারিনি। তারপরে আমি বাজারে এসেছি, যাক জামাইয়ের খাবার টাবার নিতে হবে, আমি বাজারে এসেছি। আমার ছোট মেয়ে যে বলছে, মা আমাদের সর্বনাশ হয়ে গেছে, মা দিদি কি হয়েছে, মা কি বলে শান্তিপুর নিয়ে এসেছে, শান্তিপুর নিয়ে এসেছে মা তাড়াতাড়ি চলো।
হুম।
আমি সে কাউকে আমি কিচ্ছু বলতে পারি না, আমি ওই ছোট মেয়েকে নিয়ে আমি দৌড়িয়ে আসছি, পাগলের মতন দৌড়িয়ে আসছি, আমার মাথার উপরে কেউ নেই।